আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক এবং আমাদের সারের যে ডিলার আছেন সবাইকে আসলে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আপনারা সবাই জানেন যে আসলে সার ডিলার নিয়োগ এবং সার বিতরণ সংক্রান্ত সমন্বিত নীতিমালা 2025 কিন্তু খুব সম্প্রতি হচ্ছে আমাদের প্রকাশ করা হয়েছে। তো আগের যে নীতিমালা ছিল, আগের যে ডিলারের সংখ্যা ছিল বা আগের ডিলারশিপের যে এরিয়া ছিল, তার থেকে কিন্তু নতুন যে আমাদের হচ্ছে নীতিমালা হয়েছে তার ভিতরে কিন্তু বেশ একটা পার্থক্য আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ আগের যে আমাদের যারা প্রত্যেক ইউনিয়নে আমরা জানি যে একজন করে বিসিআইসি ডিলার ছিল, বর্তমানে কিন্তু আমাদের প্রত্যেক ইউনিয়ন হচ্ছে তিনজন করে বিসিআইসি ডিলার, মানে আমাদের সারের যে ডিলার প্রত্যেক ইউনিয়নে তিনজন। তিনজনটা হচ্ছে আমাদের কৃষির যে ব্লক আছে, অর্থাৎ প্রত্যেক ইউনিয়নে মোট 9টা হচ্ছে ওয়ার্ড আছে। 1 থেকে 3 নম্বর ওয়ার্ডের জন্য হচ্ছে একজন ডিলার এবং 4 থেকে 6 নম্বর ওয়ার্ডের জন্য হচ্ছে আরেকজন ডিলার এবং 7 থেকে 9 নম্বর ওয়ার্ডের জন্য হচ্ছে আরেকজন ডিলার। তো এই হচ্ছে আমাদের 9টা ওয়ার্ডের জন্য মোট তিনজন হচ্ছে ডিলার থাকবেন। আগের যে নীতিমালা নীতিমালা ছিল সেখান থেকে কিন্তু সেখানে কিন্তু খুচরা বা সাব ডিলারদের একটা অপশন ছিল, কিন্তু এবারের যে নীতিমালা সে নীতিমালায় কিন্তু আসলে খুচরা এবং হচ্ছে সাব ডিলার যে এই অপশনটা নাই। অর্থাৎ এখন শুধুমাত্র তিনজন ডিলারই হচ্ছে একটা ইউনিয়নের যে সার বিতরণ সেটা কিন্তু তারা সম্পূর্ণ করে থাকবে। এই তিনজন যে আমাদের সারের ডিলার যারা হবেন তাদেরকে কিন্তু তাদের যে 1, 2, 3 যে ওয়ার্ডের যে সারের ডিলার দায়িত্বে থাকবেন, তার যে একটা ওয়ার্ডের দোকান থাকবে, গোদাম থাকবে, সেটা 50 মেট্রিক টনের, এবং তাকে কিন্তু বাকি দুইটা ওয়ার্ডেও তাকে কিন্তু হচ্ছে সারের বিক্রয় কিন্তু আরো দুইটা বিক্রয় কিন্তু তাকে কিন্তু স্থাপন করতে হবে। অর্থাৎ একজন ডিলারেরই একটা তার তিনটা ওয়ার্ডে তিনটা হচ্ছে দোকান থাকবে। একটা হচ্ছে মেন দোকান যেখানে তার ধারণ ক্ষমতা হচ্ছে 50 মেট্রিক টন কমপক্ষে, এবং বাকি তাকে আরো দুইটা সাব সেন্টার স্থাপন করতে হবে, সেখানের কিন্তু ধারণ ক্ষমতা 5 থেকে 10 টন হলেই চলবে। অর্থাৎ এখন একটা ইউনিয়নে মোট ডিলার সংখ্যা হচ্ছে তিনজন, কিন্তু প্রত্যেকটা ডিলারের আন্ডারে আবার হচ্ছে আরো তাদের কিন্তু মোট তিনটা করে আসলে বিক্রয় কেন্দ্র, মোট কিন্তু 9টা ওয়ার্ডে কিন্তু আমাদের মোট 9টা হচ্ছে বিক্রয় কেন্দ্র থাকবে, যার ফলে আমাদের কৃষকরা কিন্তু খুব সহজেই সার কিন্তু তারা সংগ্রহ করতে পারবে, সারের যে সিন্ডিকেট আছে সেটা কিন্তু ভেঙে যাবে। তো আমাদের অন্তর্বর্তী সরকার এটা কিন্তু একটা চমৎকার কাজ করেছে।